সারা বিশ্বে আজকে যে অশান্তির হাওয়া বইছে, সেই সময় শান্তির কথা বলা, শান্তির পক্ষে সবাইকে আহ্বান করা একটি মানুষের মনকে আর উচ্ছ্বসিত করে, আশা জাগায়। আমি সেই আশা জাগানিয়া নিয়ে আজকে এখান থেকে ফিরে যাব। আজকে এই অনুষ্ঠানে যেটি প্রধান স্লোগান রাখা হয়েছে, শান্তির পৃথিবী চাই। পৃথিবী কি আজকে শান্তিতে আছে? পৃথিবীর কোথাও শান্তি নেই। এক সময় দেখতাম পৃথিবীর যারা নেতা ছিলেন তারা ভালো কাজ কে কার চেয়ে বেশি করতে পারেন সেটি তারা উদ্বুদ্ধ হতেন। ভারতের মহাত্মা গান্ধীর আদর্শ নিয়ে মার্টিন লুথার কিং আমেরিকায় বর্ণবাদ বিরোধী আন্দোলন করেছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়। যে যেই সমতার রাজনীতি করে সংগ্রাম করেছিলেন, মৃত্যুর সময় যে কিন্তু বলেছিলেন যে আমাকে মারতে পারো কিন্তু আমার আদর্শ পৃথিবী থেকে বিলীন হবে না। কিন্তু এখন এখন দেখি উল্টো, কে কার চেয়ে বেশি খারাপ কাজ করতে পারে। উত্তর কোরিয়ার থেকে শুরু করে রাশিয়া, রাশিয়া থেকে শুরু করে আমেরিকা, আজকে খারাপের নজির দেখাচ্ছে সবাই, পৃথিবীকে অশান্ত করছে, কে কাকে গ্রাস করবে, আগ্রাসনবাদী রাষ্ট্র শাসন আজকে ভরে গেছে পৃথিবীতে। সেই জায়গায় এই ধরনের আলোচনা, সংস্কৃতির চর্চা বেশি দরকার। সাহিত্য চর্চা অপসংস্কৃতিকে দূর করে, অপসংস্কৃতির বিরুদ্ধে রুখে দাঁড়ায় এই সাহিত্য। এখানে কবি নুরুল হুদা ভাই আছেন, উনি কবিতা লিখেছেন। কিছুক্ষণ আগে নবারুণ ভট্টাচার্যের কবিতা আমরা শুনেছি। কি বার্তা দেয়? অপসংস্কৃতি, দুর্নীতি, অসভ্যতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা বলে। আজকে সারাদিন ব্যাপী যেই আলোচনা হলো, সেই আলোচনা এই নারায়ণগঞ্জবাসীকে নতুন করে জাগ্রত করবে বলে আমি বিশ্বাস করি। আমি এটি বিশ্বাস করি, এই নারায়ণগঞ্জ কিন্তু এক সময় সভ্যতায় ঐতিহ্যে বিশাল বড় ছিল, তার মধ্যে একটি ত্রাসের সময় কিন্তু এই নারায়ণগঞ্জ গেছে। সেই নারায়ণগঞ্জে সারাদিন এই যুব বয়সের মানুষ, এই বৃদ্ধ মানুষরা সারাদিন বসে সাহিত্য চর্চা করবে, এটি আমার ধারণার বাইরে ছিল। কিন্তু আমি এখান থেকে আজকে নতুন একটি বার্তা নিয়ে গেলাম, এই যে সাহিত্য চর্চা সেটি বাংলাদেশে যেন ছড়িয়ে যায়। কবি নুরুল হুদা যে যেটি শুরু করেছেন এই নারায়ণগঞ্জ থেকে এবং ঢাকায়, সারা বাংলাদেশ থেকে তিনি এটি ছড়িয়ে দেবেন বলে আমার বিশ্বাস, এবং আমি তার সাথে থাকবো। এই প্রতিশ্রুতি আজকে আমি এখানে আপনাদেরকে দিতে পারছি।
আমি নিজে একসময় সাহিত্য চর্চা দিয়ে আমার জীবন শুরু হয়েছিল, কিন্তু সেটিটা ধরে রাখতে পারিনি। একসময় কবিতা লেখা শুরু করেছিলাম, কিন্তু দেখলাম আমার জন্য আর রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ, এরা কিন্তু এমন কোনো শাখা প্রশাখা নাই যে তাদের সেখানে তাদের লেখার কলম পড়ে নাই। আমি তারপর সাংবাদিকতায় ঢুকেছি। দৈনিক আজকের কাগজ, দৈনিক সংবাদ, যুগান্তর পত্রিকা, সমকাল পত্রিকা, তারপর টেলিভিশন মিডিয়ায় একুশে television, channel I, Jugantor, Jamuna television, Maasranga television, electronic মিডিয়ায়। আমি ইলেকট্রনিক মিডিয়াকে ইরেজ মিডিয়া বলি, যেখানে যা কিছু করি আর সেটি থাকে না মানুষের মনে। আবার আমি চিন্তা করেছি আমি আবার পত্রিকা জগতে ফিরে যাব, কারণ আমি সেখানে লিখতে পারবো। আজকে আপনাদের এই অনুষ্ঠান আমাকে কিন্তু উৎসাহিত করেছে। আমি আজকে এসেছিলাম এখানে রবীন্দ্রনাথের দর্শন নিয়ে কিছু কথা বলবো, কিন্তু আজকে সময় নাই এখানে, আমি সেই বিষয়ে যাচ্ছি না। রবীন্দ্রনাথ কি এখনো আমাদের যুগে প্রাসঙ্গিক? আমি মনে করি প্রচণ্ডভাবে প্রাসঙ্গিক রবীন্দ্রনাথ আমাদের এই সময়, এই কুসংস্কারের যুগে, এই মব সংস্কৃতির যুগে, মব সংস্কৃতি বলবো না, মব সন্ত্রাসের যুগে রবীন্দ্রনাথ প্রাসঙ্গিক, যে সবসময় মানবতার কথা বলতেন। তিনি ঈশ্বরকে মানুষের কর্মের মধ্যে খুঁজে পেয়েছিলেন। তিনি সবসময় প্রকৃতির মধ্যে বেঁচে থাকতে চেয়েছিলেন। সেই রবীন্দ্রনাথের দর্শনকে আমাদের নিতে হবে নতুন করে, আমাদের দর্শন নিতে হবে টলস্টয়ের দর্শন, যেখানে মানুষের কথা বলবে। আমরা আজকে সেই কথাই বলবো। আজকে সবাইকে এই নবারুণ ভট্টাচার্যের মতো আমাদেরকে বলতে হবে, এই মৃত্যু উপত্যকা আমার দেশ হতে পারে না, এই মব সন্ত্রাসের ভূমি আমার দেশ হতে পারে না। আমার দেশ হবে সুন্দর, সুফলা এবং বাংলা সংস্কৃতির পরিচর্যা যেখানে হয় সেই দেশ আমার দেশ। আমরা সেই দেশের আকাঙ্ক্ষা এখনো করি। আপনারা সবাই যদি একত্রিত থাকেন, ঐক্যবদ্ধ থাকেন, এই সাংস্কৃতিক চর্চা যদি আরো বাড়িয়ে দেন, সেটি খুব বেশি দূরে নয়, আমরা সেটি সফল কাম করতে পারবো, অবশ্যই পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি শুধু ভালোবাসবো, আমি ঘৃণা করতে পারবো না। কত সুন্দর জানি না, শুধু যদি যুদ্ধ না থাকে, যদি সারা পৃথিবীতে প্রেম থাকে, তাহলেই শান্তি প্রতিষ্ঠিত হবে। আমরা সেই শান্তির কথাই আজকে আপনাদেরকে বলতে।